টানা এবার পিটাইলে কতক্ষণ গায়েস, এবার টানায় কতক্ষণ পিটাইলে। আবার রে গাইস, ক্যামেরাম্যান হুগাই যাইতেছে গা, ছবি কি মোবাইলটা অত ধর দে। তো বাগানটারে দিয়া ছোট করে লাইছে। আর স্কুলটা এরকম এক জায়গায় মনে হচ্ছে চারোপাশে জঙ্গল, মধ্যে স্কুল। এই যে দেখুন জঙ্গল, ওই সাইডেও জঙ্গল রাস্তা, তো সব সাইডে জঙ্গল। গাইস এখন গরিবের কাশ্মীর আইছি, তো দেখতেছেন কতটা সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, দারুণ একটা লুক, জোস লাগতেছে দেখানোর মতো। গাইস সামনে আরো সুন্দর সুন্দর ভিউ আছে। আর দেখুন গাইস লুকটা ডাইরেক্ট ব্যস্ততা আছে গাইস। আর বিশেষ করে দৃশ্য দেখে আপনাদের, মানে একদম অসাম অসাম, এরকম জায়গা আর কখনোই পাবেন না। ও মাই গাইস, সাইডে দেখুন, আমার সাইডে দেখতেছেন কতটা সুন্দর ফুল হয়েছে। ও গাইস জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। এই যে দেখতেছেন কতটা সুন্দর ফুল হয়েছে। তো এই জায়গায় দেশ গ্রামে না গেলে কখনোই বুঝবেন না যে দেশ গ্রামটা কতটা সুন্দর। তো ঘরের মধ্যে যদি বৈশা থাকেন তাহলে বৈশায় থাকতে পারবেন। তো দেশ গ্রামটা ঘুরে দেখুন যে দেশ গ্রামটা কতটা সুন্দর, ভিউটা কতটা আসলে অনেক জোস। আর এই জায়গায় আসার আমাদের ততটা নিয়ত ছিল না, কিন্তু আইসা পড়ছি। এত সুন্দর জায়গা তাও জানতাম না, তো আসার পর ভালোই লাগতেছে। যাইবো যাইবো এই জায়গা দিয়ে আসবো কখনো চিন্তাও করি নাই। দেখানোর মতো লুকটা দেখতেছেন সেরকম। গাইস দেখতেছেন পাশে ভিউ। এখন আছি এক রাস্তার পাশে, আর এই জায়গায় মনে হচ্ছে প্রায় বাড়ির কাছে, কিন্তু তো এখন যাব এক স্কুলে ছোটবেলার, সেই জায়গায় অনেক স্মৃতি আছে, সেই জায়গায় আগে অনেকটাই সময় কাটাইছি, তো অনেক খেলাধুলাও করেছি। আর সেই জায়গায় যাব আজ। আমার বন্ধু আছে, বন্ধুর সাথে পরিচয় করাই দেই, তো ওরে নিয়ে আমি ঘুরে ফিরি, অনেকটা এই জায়গায় ঘুরছি, তো ভালোই লাগে ছেলেটাকে নিয়ে ঘুরতে। আর রাস্তাটার লুকটাও গাইস অনেকটা সুন্দর। আর যাইতেছি কিন্তু আমাদের স্কুলে, তো স্কুলে একদমই আমি টুকটাক ভালোই খেলাধুলা করেছি, মানে এই জায়গায় আছে যেহেতু তাই আমি যাইতেছি। তো আমার বন্ধু আছে, এই যে বন্ধুদের দেখাই, বিপ্লব হ্যাঁ হাই।
হাই।
তো যাইতেছে মামাই গিয়ে স্কুলে পড়ছিল মামা?
আমি না, আমি না না আমি স্কুলে পড়ি
হুম হ্যাঁ, এই স্কুলে পড়ে না। তো
না, আমি অনেক খেলাধুলা করেছি।
ভালো, এই জায়গার আমাদের এরিয়ার অনেক ছেলেপেলেরাই এই জায়গায় পড়াশোনা করেছে, অনেক কিছুই করেছে, তো খেলাধুলা করছে, মানে অনেক বছর বাদ যাইতেছি।
এদিকে পানির বড় ছিল।
বাট এই জায়গায় দেখুন অনেকটাই কম পাও।
কত বড়।
গাইস দেখতেছেন কত বড় পেঁপে। আর গাইস একটা জিনিস, রাস্তার লুকটা জোস, একদম জোস, এক্সেলেন্ট, মানে না দেখলে বোঝা যাবে না, অনেকটা সুন্দর, জোসে লাগে রাস্তাটা কিন্তু মামা আসলে সুন্দর,
হুম।
ঠিক না? গাইস কেলা বাগান দেখতেছেন, এই জায়গায় তো মামা আগে পানের বাগান আসল না? তো গাইস সাইডে আবার টাওয়ার আছে। এই জায়গায় স্কুলের কাছাকাছি আয়া পড়ছি। তো এই যে স্কুলটা চিপি চাপি দেওয়া দেখা যাইতেছে, আর সাইডে এই রাস্তা, স্কুলের প্রায় কাছাকাছি আয়া পড়ছি, মানে স্কুলের মধ্যে। তো স্কুলটা দেখতেছেন কতটা জোস, সুন্দর, এক্সেলেন্ট, পুরোটাই সুন্দর। আর এই জায়গায় দেখতেছেন গাইস তো কোনো মানুষজন নাই। আর স্কুলটার লুকটাও গাইস অনেকটা সুন্দর, মাঠটাও মোটামুটি ভালোই বিশাল, আগে আরো বড় আসলো। এই জায়গায় বেড়া দিছে, বেড়া দিয়া তো এখন ছোট হয়েছে। স্কুলের লুকটাও গাইস অনেকটা সুন্দর দেখে আপনার। তো বন্ধুরা ছবি নিয়ে ব্যস্ত আছে। ও মাই, ছবির কোয়ালিটি কিরকম গাইস, স্কুলটা দেখতেছেন কতটা হ্যান্ডি জোস। এই জায়গায় গাইস মানে ততটা আসা হয় নাই, খেলাধুলা করতাম তো তখন আইসালাম টুকটাক ভালোই, যেহেতু রমজান মাস ছেলেপেলে কেউ নাই, তো স্কুল পুরোটাই বন্ধ। আর দেখতেছেন ছবি তোলা নিয়ে পুরোটা ব্যস্ত হয়ে পড়েছে ওরা। তো ছবি তোলা নিয়ে সুন্দর একটা জায়গা, স্কুল মানে সুন্দর, লুকটাও জোস আসলে। মামারা ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে, তা আমিও যাই অগই দিকে দেখি কি ছবি তোলে। ও বাবা, টানা এবার পিটাইলে কতক্ষণ গায়ে এবার টানায় কতক্ষণ পিটাইলে স্কুলে। জায়গাটা আসলে অনেক সুন্দর আর লুকটাও জোস একদম। তো আমি এই জায়গায় শর্ট আছে, মানে স্কুলের চারপাশ ছোট করছে, এই যে বাউন্ডারি দিছে। আর মামাদের কাম দেখেন, দেখেন গাইস, মাই গড গাইস ছবির লুকগুলো দেখছেন গাইস। এখন আমি ফটোগ্রাফি করব, ওই ছবি তোলো গাইস, ছবি তুলতাছি। হয়েছে, দূরে যাও, দূরে যাও, লং আরো হ, একটু দূরে যাও, জানি এইটা সব ওঠে, ঠিক আছে। তো গাইস ক্যামেরাম্যান দেখে আগে, এই যে আমাদের ক্যামেরাম্যান ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো এখন ছবি তুলতাছি, তো ক্লিক মি।
আবার রে গাইস, ক্যামেরাম্যান হুগাই যাইতেছে গা, ছবি কি মোবাইলটা অত ধর দে। তো গাইস বেঞ্চ গুনা দেখে আগে সেই ছেলেপেলেরা বর্তমান গাইস এই যে ভিতরে বেঞ্চ গুনা দেখতে পাচ্ছেন, আর সামন লুকটা গাইস একদম জোস। আগে মোটামুটি আরো সুন্দর আসলো, এখন কিরম জানি বাউন্ডারি দিয়া ছোট করে লাগছে। আর স্কুলটা এরম এক জায়গায় মনে হয় চারপাশে জঙ্গল, মধ্যে স্কুল। এই যে দেখুন জঙ্গল, ওই সাইডেও জঙ্গল রাস্তা, তো সব সাইডে জঙ্গল, মধ্যে খালি। আর স্কুলটা দেখুন, এই জায়গাটাও একটা স্কুল আসলে, তো ভাঙ্গা ভাঙ্গা কমাইতেছে। আর গাইস এই জায়গাটা দেখুন, এই দেখুন একটা জিনিস দেখে, এই যে দেখতেছেন কতটা হ্যান্ডি, ভাঙ্গে নষ্ট হয়ে গেছে স্কুল। আগে অনেকটা সুন্দর আসলো, জোস আসলো। আর এই সাইডে একটা জিনিস দেখায়, এই সাইডে হয়তো প্রাইমারি স্কুল, এই যে এই জায়গায় হয়তো প্রাইমারি আর হাই স্কুল দুটোটা একসাথে। আর মাঠটা গাইস আগে অনেক বড় আসলো, এই দেখতেছে আগে অনেকটাই বড় ছিল, এলে পেলে এখন পলাইতে পারবো না। আরো আগে পলাইতে দেখতেছেন পুরা বেড়েটে বানটা দিছে, অল্প কিছু জায়গা, অল্প কিছু জায়গা মানে ফাঁকা রাখছে তো ছেলে পেলে আসার জন্য। আর বন্ধুরা দেখতেছে, আর এমন হয় যেন পাগলের না ছবি একের পর এক খিচে যাইতেছে, ছবি নিয়ে ব্যস্ত গাইস। এই যে দেখতেছে, এ মামা বাবা রে গাইস কি ছবি তুলতাছে। তো গাইস একটা জিনিস দেখে, এই যে উপরে যাওয়ার সিঁড়ি, তো এটার উপরে যাইতে পারবো, কিন্তু গেট বিশেষ করে দেখতেছেন তালা দেওয়ার না, অনেকটাই সুন্দর। এখন সুন্দর করছে, আগে ততটা আসল না, আবার সুন্দর আসলো তখন।
বাবা এদিকে একটা ভিডিও আছে পোলান দিকে পিড়ে দিন নাড়ে দিয়ে ওই পোলান পিড়ে দিন নাড়ে দিয়ে।
কি মা কি দেখছে, এই যে দেখতেছেন পোলাহান পিটানে নাকি কেমন গাইস দেখতেছেন তারা কতটা নিষ্ঠুর এখনের, পোলাহান পিটানে নাকি নাড়ি দিয়ে স্কুল থেকে বেরিয়ে পড়বো না, আবার কোনো ছেলেপেলেরা দেখলে আউট, তো আবার ভাববো যে এই জায়গায় অন্য সব পোলাহান আইছিল কি না কি করছে স্কুলের সম্বন্ধে, যদি ভাঙচুর বা সন্দেহ করে, তো ওই জায়গা থেকে বেরিয়ে পড়বো।
হুম
আমরা তেরকম কিছু করিনি, স্কুলটা ঘুরে দেখছি, স্কুলটার মানে সম্বন্ধে সব কিছু দেখাইছে আপনাদের, মানে মোটামুটি ভালোই। ও মাই কল দিয়ে আবার গাইস, এই যে কল আছে একটা, ইয়ে পাওয়া দেওয়া যাইব, মামা পা দুই, এই যে দেখতে পাচ্ছেন।
না মামা এই কলে বানি খাওয়া যাবে না।
কেমন
না
কে কি করা তো ছাত্ররা খায় কে ফেলে।
ও
হুম
হ্যাঁ
ছাত্ররা খাইতে ফেলে মা।
আসলে খাই না, এই জায়গায় থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে।
ও
আর আমরা তো এখানে অনেকদিন পর পর আসি,
হ্যাঁ, আসলে এই জায়গায় আমরা অনেক দিন অনেক দিন কি অনেক দিনই পড়াইছি এই জায়গাটা, প্রায় মিনিমাম এক বছর পর।
এক বছর পরে
আর লুকটা অনেক সুন্দর করছে, জোস। একটা জায়গায় যাইতেছি, তো পাশে এক জঙ্গল আছে, বিল, সেই জায়গায় যাইতেছি। আর এই জায়গাটা দেখুন গায়ে সেরকম ধান জোস সেরকম হয়েছে, আর দেখানোর মতো। বাবা রে পুরে মেলা করছিলাম গাইস। তো মানুষজন মানে চাইয়া থাকে, তো ভিডিও করলে তো কিরম জানি এক্সপেক্ট সরম সরম লাগে, তাই মনে হচ্ছে একটু চকে নামছি। আর চকটা অনেক সুন্দর, চারপাশ অনেক সুন্দর দেখা যায়। এখন যাইতাছি সামনে এক বাগানের দিকে, তো সেই জায়গায় অসময়ের বাগানে, সেই জায়গাটা বাগান হলে কি অনেকটা সুন্দর।
রহস্যময় বাগানে,
হ্যাঁ, সাইডে কিন্তু গাইস অনেক সুন্দর সুন্দর দৃশ্য জায়গা আছে। আর দেখতেছেন ভুট্টা হয়েছে গাছে। তো একটা জিনিস দেখেন, এই যে এই জায়গাগুলো কেটে লাইছে কিসের জন্য? বাতি হয়েছে ঠিকই, কিন্তু জন্য মামা কাটছে কিসের জন্য
এটা তো আমি কই দেয় না,
পাওয়া যায় না
না পারে।
তার জন্য ভুট্টাটা একটু বাতাস বাতাস পায়।
মাই। আরো দেখতেছেন এই যে সুন্দর কতটি চাষা খেতে আইছি। কোন বিটা যাব?
এই যে ভিডিও, ভিডিওটা অনেক রহস্যময় একটা ভিডিও।
ওই যে, তো সেই জায়গায় আমরা যাইতেছি। কোন আছি এই বড়া এক চকের মধ্যে, চ বিলের মধ্যে।
বিল বিল
বিলের সাইডে কিন্তু গাছ এই যে মরিচ গাছ লাগাই দিছে, অনেক কিছু চাষ করে এই জায়গায়। এই যে দেখতেছেন কত সুন্দর লাইনে লাইনে মরিচ গাছ লাগাই দিছে, তো অনেক সুন্দর হয়েছে। আর সামনে কিন্তু একটা নদী, তো নদীটা কিন্তু গাছ ই শুকাইয়া যায়। শুকাইলে কি হয়েছে, কিন্তু যখন ভরপুর বর্ষা থাকে তখন অনেক পানি দেখা যায়, ছোটোখাটো বেশি বড় না। আর সেই জায়গায় যখন পানি শুকিয়ে যায় তখন এই জায়গায় ধান বা অন্য কিছু জিরা চাষ গাছ না দেখলে কখনো বুঝতে পারবে না। আসলে সুন্দর একটা বিউটিফুল দৃশ্য, তো একদম জোস, একদম জোস। আর সাইডে কিন্তু গাছ তাল গাছ, তো এরকম এক বিলের মধ্যে আছে গাছ, সব ধরনের ভরপুর বিনোদন বা সবকিছু আছে গাছ।
যদি এই জায়গায় যদি যদি এই জায়গায় কেউ মানে মাইরা গুম করে লাই তাও মানে কি কইতে পারবো না, এমন একটা ভিড়। কত বড় কোনো ই দেখা মানে আশপাশে কিছু দেখা যায় না।
গাছ দেখছেন আশপাশটা কিছুই দেখা যায় না, তো সে জায়গায় আইছি গাছ। এই যে দেখতেছেন, এই দেখেন কত সুন্দর ফুল গাছ। এখন গরিবের কাশ্মীর আইছি, তো দেখতেছেন কতটা সুন্দর একটা ভিউ দেখা যায়, মানে না দেখলে কখনো বুঝবেনই না।
এটা রাখিস না, না
জায়গাটাও সেরকম জায়গা, সেরকম
সেই রকম যে মোবাইল আমি দান কি গান
সুন্দর লাগে এই জায়গাটা, আসলে দারুণ একটা লুক, জোস লাগতেছে দেখানোর মতো। গাইস সামনে আরো সুন্দর সুন্দর ভিউ আছে। আর দেখুন গাইস লুকটা ডাইরেক্ট জোস জোস জোস, ডাইরেক্ট জোস। এই জায়গাটা আসলে অনেকটাই সুন্দর। আর সাইডে দেখুন অনেক দূরে দূরে প্রাকৃতিক দৃশ্য। আর এই জায়গায় দেখতেছেন একটা বড়ই গাছ, তো বিশেষ করে এরকম টাইমে আসি বড়ই নাই। আর গাইস জায়গাটা আসলেই একদম মন কাইরা নিছে, ডাইরেক্ট এক্সিলেন্ট, অনেকটাই সুন্দর, জোস লাগে, দারুণ। গাইস এই লুকটা দেখতেছেন, সে তুমি ব্যস্ত ব্যস্ততা আছে গাইস। আর বিশেষ করে এই জায়গাটার লুক আসলে আপনাদের যে কারো মন কেড়ে নিবে, পুরোটাই বাধ্য হবে।
রাখিস না এটা না
লুকটা দেখতেছেন সেরকম।
কি সালাদ দিব
ওই সাইডে মানে সামনে আরো আছে। তো বন্ধুরা দেখতেছেন ছবি তোলা নিয়ে পুরোটাই ব্যস্ত।
আন্দার
তো দেখতেছেন ব্যস্ততায় সময় যাইতেছে এদের ছবি তোলা নিয়ে। আজকাল সময় কেউ ছবি তোলে, তো এরা ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। আর সামনে কিন্তু আরো আছে গাইস, মানে একদম জোস জোস সুন্দর একটা জায়গা। তো সামনে আরো আছে, আর আমরা কিন্তু পাশ আরো ফালাই আইছি, তো দেখতেছি অনেকটাই সুন্দর। মাই গড, ছবি তোলা এক্সট্রা দেখেন এই জায়গা আসার চকটা দেখতেছেন কতটা জোস।
ওটা তো না, আমার মোবাইলের ক্যামেরা ভালো ভাই।
আর দৃশ্যগুলো গাইস একদম জোস, এক্সেলেন্ট, না দেখলে বুঝবেন না। দেখতেছেন পাকড়া গাছ সাইডে, পুরা নিরিবিলি এলাকা, নির্জন একটা এলাকায় আছি। আর এই জায়গায় দেখতেছেন ফ্রেন্ডরা ছবি তুলতেছে, পাকড়া গাছটা সুন্দর একটা জায়গা। আর গাইস একটা দৃশ্য দেখে আপনাদের, মানে একদম অসাম অসাম, এরকম জায়গা আর কখনোই পাবেন না। ও মাই গাইস সাইডে দেখুন, আমার সাইডে দেখতেছেন কতটা সুন্দর ফুল হয়েছে। ও গাইস মোটামুটি ভালোই। এই যে দেখতেছেন সুন্দর একটা লুক। তো জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। এই যে দেখতেছেন কতটা সুন্দর ফুল হয়েছে। তো এই জায়গায় দেশ গ্রামে না গেলে কখনোই বুঝবেন না যে দেশ গ্রামটা কতটা সুন্দর। তো ঘরের মধ্যে যদি বৈশা থাকেন তাহলে বৈশায় থাকতে পারবেন। তো দেশ গ্রামটা ঘুরে দেখুন যে দেশ গ্রামটা কতটা সুন্দর, ভিউটা কতটা আসলে অনেক জোস। আর এই জায়গায় আসার আমাদের ততটা নিয়ত ছিল না, কিন্তু আইসা পড়ছি। এত সুন্দর জায়গা তাও জানতাম না, তো আসার পর ভালোই লাগতেছে। আর এদের দেখুন ছবি তোলা নিয়ে ব্যস্ত।
আন্দার উঠে
কে ভাই ছবি কি আরো তোলা হইব?
আন্দার উঠে জায়গাটা আন্দার।
ছবি আন্দার ওঠে তো গায়ে ছবি নাকি আন্দার ওঠে।
কিন্তু লুকটা কিন্তু মামা সুন্দর, দারুণ একটা লুক
এটা আমার একটু ছবি দিও
দেখতেছেন। তুই তুলতে পারতেছ না, আন্দা নাকি উঠতেছে। গাইস একটা জিনিস দেখে আপনাদের, এই জায়গায় দেখুন আরো কিন্তু ই আছে, সুন্দর কাশফুল আছে।
ক্লিয়ার কেন
কাশফুল মানে অনেকটা সুন্দর। তো জায়গাটা অনেক ঘুরলাম, ভালোই লাগতাছে।
আর ওই ভিডিওটা ঘুরে আসি তো হুন্দা নামাজ যাইব না
কে আজও রাস্তা না কি এটাই বুঝতাছি না এই জায়গাটা।
ওই দিক দিয়ে নামাজ
তো গাইস দেখে এই যে
আইসি না জায়গা দিয়ে একবার
হুম, এদিকে নাম মাহো।
ভাই নাই যায় গাইস, কুত্তা কোনা কিরম কথা দেখতেছে,
আসো আসো আসো, তোমাকে আসো আসো।
আরে ভয় করছে।
কামরান ধরো এই যে কি মাছ চাষ করে নাকি মুরগি
গাইস লুকটা দেখতেছেন সেরকম জোস লাগতেছে।
পুকুর কিনারে যাবো রে
চারো পাঁচটা দেখতেছেন কতটা সুন্দর লেগের নালি পুষ্করিণীটা একদম জোস।
এমনি খারাপ ছবি তুলতে বাবু
এই জায়গায় যায় এত সুন্দর জায়গা জানি না গাইস। দেখতেছেন তলে কিন্তু হয়তো মুরগি টুরগি পালে, তো সেইগুলো তলে পড়ে। তো দেশ গ্রামে আসলে অনেক সুন্দর। এই যাও না যাও না, বাদ দাও, মানুষ কিছু কইব।
মুরগি আছে।
যে দেখতেছেন মাছ দেখা যায়, এই যে মাছ, সেরকম মাছ গাইস পুষ্করিণীটা। হয়তো রাইতে মানুষ থাকে, তো এই যে সাইডে পুষ্কুনি, পুষ্কুনির নিগে পাহারা দেয়।
পাহারা দেয়
আর জায়গাটা বানাইছে কিন্তু সুন্দর। মামার এই জায়গার এক্সপেরিমেন্ট কিছু শুনতে চাই,
আমার এই জায়গায় কি
ভাল লাগে কিরম?
দেখে আমার অনেক ভালো লাগে।
ভাল লাগতেছে, সেই ভাল লাগতেছে।
সেই লাগতেছে, লুকটা আসলে অনেক সুন্দর।
হুম, অনেক সুন্দর।
ও তো আমরা যাবো কই এখন?
আমরা এখন ওই বিটায় যাবো, এক মারাত্মক বিটা।
ওই
তো ওই যে ওটা, মাই গড গাইস আপনাদের দেখাই, এই যে এটাই যাব, এই জায়গাটা যাব যাবো।
হ্যাঁ,
আর সাইডে কিন্তু কত সুন্দর ফুল দেখতেছেন, অনেকটা সুন্দর। তো যাবো এই জঙ্গলে, সামনে জঙ্গল আছে, সে জায়গায় যাব।
আর নাই।
যাওয়া যায় হেন্দা
দৃশ্যময় গুলো কত সুন্দর এলাকা। বন্ধু মাছ আছে নি? আছে। ধরছাও নি দুই একটা? ধরছাও?
বাতাস কি
ও কি মাছ ধরছাও? টাকি নাকি শিং ঠিং? শিং মাছ। এ আমার একজন ফ্রেন্ড মাছ ধরতে পারে, ও নামবো তোমার ধরে দিব।
ওই আমি
কামিন তোমার ধরে দিব বসো। তো গাইস এরে আমি ভাষায় দিছি, নাম তো কইতাছি। ওই জায়গায় এক বন্ধু মাছ ধরতাছে, তো বন্ধু ভালোই মোটামুটি মাছ ভালোই পাইছে।
একশো অনেক দূর জন আর ইচ্ছা নাই
নামবা নামবা ওই জায়গায়
না, একশো অনেক দূর জন ইচ্ছা নাই।
এক টাইমে বন্ধু কইতেছে এক টাইমে অনেক মাছ ধরছে, তো এখন ধরবো না। আর এলাকার এই পুষ্করণী পাত দিয়া যাইতাছি, তো সেই সামনে ভিটায় যাব, ওই ভিটায় যেয়ে দেখবো যে ভিটাটা কিরম, কতটা ভয়ঙ্কর। তো এই জায়গায় আমি একবার আসছিলাম, কিন্তু
আমরা ভিডিও যাই বংশ দিব।
আরে না শালাই উল্টা পাল্টা কথা কয় মামাই। তো এই জায়গায় আমি একবার আসছিলাম, তো জায়গাটা মোটামুটি ততটা ভয়ঙ্কর না, আবার যে ভয়ঙ্কর যে দৃশ্যগুলো তো তখন দেখাইতে পারি না ততটা। কিন্তু
এখন আমরা ভিডিও যাবো, তো এখন এখন আমরা ভিডিও যাবো যে মানে অনেক পোলান এই জায়গায় নাকি বংশ দেয়, তাই আপনাদের দেখানোর চেষ্টা করবো।
গাইস মামা কি কইতেছে, এই
আচ্ছা
এ মামা বংশ দেয় গে হলে হুম
দেখি মানে যাই দেখি যে ইয়াস ওনারা দিছে কিনা।
মামা বংশ দেয়, তো সেটাই দেখবো মামা। এই জঙ্গলে বিড়ায় যেহেতু নিরিবিলি জায়গা, এই জায়গায় দিতেও পারে, তো যাইয়া দেখি যে দিছে নাকি, মানে মামার কথা হিসাবে আমি সঠিক জানি না I mean. তো যাইয়া দেখি। আর গাইস একটা জিনিস লক্ষ্য করেন, দেখতেছেন ধান ক্ষেত, মানে একদম জোস, মানে আমার পছন্দ জায়গায় মানে ধান ক্ষেত, সেরকম একটা মানে সুন্দর একটা লুক, দৃশ্যগুলো আসলে দারুণ। আর ধান ক্ষেতের লুকটা দেখুন গাইস। এ মামা এদিক দিয়ে জাম গে হলে যাইবো যাইবো। গাইস স্পটটা দেখতেছেন কতটা আঁকা বাঁকা আর কতটা তো ধান ক্ষেত গাইস অনেকটাই সুন্দর লাগতেছে। আর লুকটা গাইস দেখানোর মধ্যে আমি ভিডিও করতেছি, তো মামাই আচার খাওয়া দাচ্ছি। মামা এদিক দিয়ে যাইতে অনেক কষ্ট হইতাছে, যেহেতু কষ্ট করে যাইতেছে। ও মাই এই জায়গা
হাত কিন্তু অনেক শিওর, হাত কিন্তু অনেক শিওর।
আর পাখি মেরে লাম আসলে গাইস, কইতাছে হাত কিন্তু অনেক শিওর। লুকটা গাইস একদম ওয়াও ওয়াও, সুন্দর একটা লুক। এখন আছি ধান খেতে। ধান ক্ষেত মানে সুন্দর একটা জায়গা, এই জায়গা দিয়ে আসবো কখনো চিন্তাও করি নাই। তো আইসা পড়ছি অবশেষে এই জঙ্গলে। তো আপনাদের দেখানোর নিগে এই জঙ্গলে আইছি। আর ধান ক্ষেতটার ভিউটা দেখতেছেন গাইস অনেকটা সুন্দর।
হ্যাঁ এক্সপেরিমেন্ট শুনতে চাই, এই যে গাহার পর
এখানে কিন্তু মানে এদিকে অনেক পোলানে পাগলা পাতা খেয়ে পাগলামি করে শুনছি।
তো পাগলা পাতা কোনটা রে কয় এর মধ্যে বাজায় পাগলা পাতা আছে, তো পাগলা পাতা কোনটা রে এটাই আজকে দেখবি যে পাগলা পাতা আসলে কোনটা। তো ভিতরে যাবো কিছুক্ষণ জিরাইয়া, আর সামন লুকটা গাইস দেখায় আপনাদের, একদম জোস, একদম জোস গাইস, দেখানোর মতো লুকটা দেখতেছেন, সেরকম একটা লুক। গাইস এখন আমরা জঙ্গলে আছি, তো জঙ্গলটা ঘুরে দেখানোর চেষ্টা করব যে জঙ্গলটা কেরম। হ্যাঁ
গাইস আমরা থাকি জঙ্গলে,
গাইস বিশেষ করে আমাদের জঙ্গলে ঘুরতে ভালো লাগে, কারণ জঙ্গলে ঘোরারও একটা মজা আছে। আইছি কলা গাছের বাগানে, তো এখন কলা গাছের বাগানের ভিতরে আছি। এখান থেকে বেরিয়ে যাবো হলো এই সাইডে এক জঙ্গল, মানে ভিটা। কলা গাছটা দেখতেছেন, এই যে কত সুন্দর কলা হয়েছে গাছে, এই যে দেখতেছেন অনেক কলা গাছ, এই যে কলা হয়েছে।
বিড়া যাইতেছি, মানে এই রহস্যময় বিড়ায় যাম আপনাদের মানে দেখাইতেছি, চলেন।
গাছ এখন জঙ্গল আইছি, তো গাছ জঙ্গল মানুষ, গাছ জঙ্গল মানুষ দেখতে পারতেছি, তারা কি জানি করতেছে। তো এই যে কি করে এটাই বুঝতেছি না,
করি নাই তো
আরে বেড়ে বুঝছে। হ্যাঁ
আবার মেয়ে লোক গাইস,
তো জঙ্গলে মানুষজন আছে, তারা কাজ করতেছে।
আবার আবার তা আবার তা আবার মেয়ে লোক অন গেল যদি আবার কে দেখে যদি অন্য মাইন্টে নেয়, যাবো না।
কি আমার ও তাই গায়ে যাবো না, মেয়ে লোক যেহেতু। তো আমরা সামন দিকে বাড়ির দিকে যাইতেছি। তো বাড়ি থেকে অনেকক্ষণ আগে মানে বের হয়েছিলাম, তো মিনিমাম চার ঘন্টা হইব ঘুরছি। তো আমাদের আশেপাশে যে এলাকাগুলো আছে সেগুলো ঘুরে দেখছি। কি নেসমো
লজ লজ নাকি
এসব ধরা তো ঠিক না আশেপাশে। তো এখন আইছি ফার্স্ট টাইম, রাস্তাটা মোটামুটি ভালোই। তো মামা ওইটা কাকু বাড়ি, ওইটা ওইটা ওটা ফাইম গো।
হ্যাঁ ওটা ফাইন কোথায়
তো এই জায়গায় জানে গায়ে দেখতেছেন পাশে কি মামা কি
একবার পোলা মনে কর তামাক খাইয়া ওই বিয়ে হচ্ছে না, সার সারের উপরে উঠে পরে যাওয়া দিছে না, সবাই দিছে ঝুল, মনে করে একটা পরে যাওয়া দিছে।
হুম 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 पहली बार आएगा ওই রাস্তা সুন্দর।
পানি
তো প্রথমবার আইসি রাস্তা হিসাবে মোটামুটি এই জায়গায় আগে কখনোই আসি না। ব্রিজ নাকি আর কিছু গাড়ি করে ওঠে কি ফেলে মামা এদিক দিয়ে
হাড়াই উড়ে
এদিক দিয়ে আড়াই উঠায়। তো গাইস এই জায়গায় উঠতেছি ব্রিজে, একটা জিনিস দেখে ব্রিজের, এই যে দেখতেছে কোয়ালিটি, বাবা রে
কোন দিন ভাঙ্গে সেটা নামে।
দাঁত একটা ওইদিকে একটা এইদিকে। গাইস ব্রিজ আছে, এই যে দেখতেছেন ব্রিজটা।
আমরা এখন বিদায় নেব,
তো লুকটা কিন্তু মোটামুটি ভালোই। এই যে সাইডে নদী, এই যে সাইডে এটা হলো নদী গেছে, পুরোটাই নদী।
আমরা এখন বিদায় নেব।
তো বাবা রে এই সাইডে আরো কোয়ালিটি খারাপ গাইস, এই যে দেখায় এরকম না। তো কিছু কিছু জায়গায় এরকম হবেই, কারণ সব জায়গায় ততটা ঠিকঠাক করে না, যা করে নর্মাল হালকা। এখন আমাদের এরিয়া ঢুকে আছি, তো রাস্তায় আছি, বাইক বাড়িতে যাব। তো ভিডিওটা যদি ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখনের মতো আল্লাহ হাফেজ।